আজ মহান তীর্থভূমি যে লীলাক্ষেত্র ভবা পাগলা, যে বাল্যলীলা এই মন্দিরে হয়েছিল এই রাজবাড়িতে, সেই রাজবাড়ির বংশধরকে আমরা আজকে পেয়েছি অনির্বাণ সেন মহাশয়কে। যে লীলা ভবা পাগলা এই ঠাকুরকে নিয়ে উনি করেছিলেন, সেই ঠাকুরকে নিয়ে যে লীলা হয়েছিল, তিনি সংক্ষেপে, উনি ব্যস্ত লোক, সংক্ষেপে কটা কথা বলবেন তার উপরে আপনারা ধৈর্য ধরে শুনুন। ভবা পাগলার এই লীলা সম্বন্ধে দুটি কথা ওনার কাছ থেকে আমরা শুনব।
প্রথমে কয়েকটা কথা না বললে বোধহয় সম্পূর্ণ কথা বলা যাবে না। এই ভবা পাগলার ইতিহাস সম্বন্ধে জানতে গেলে প্রথমে কিভাবে ভবা পাগলা নামটা হলো, তারপরে ওনার সঙ্গীত, তারপরে এখানে যে কাঁচকামিনী নাম হলো সেই সম্বন্ধে আমি কিছু বক্তব্য বলতে চাই। প্রথমে এখানে যিনি কামিনীমণি দেবী, উনি আগের দিনে দুটো জাহাজ বিক্রি হতো জলের নিচে, সেই জাহাজ উনি ক্রয় করেছিলেন 2 লক্ষ টাকা দিয়ে, ওনার স্বামী আর কি ক্রয় করেছিলেন। তারপরে সেই জাহাজ যখন তোলা হলো, দেখা হলো পুরো জাহাজটার মধ্যে রাশ পড়ে গেছে, অর্থাৎ মরচে ধরে গেছে। এই দেখে ওনার স্বামী ওখানেই হার্ট ফেল করে মারা গেলেন। এবার কামিনীমণি দেবী তখন কি করবেন, উনি ওনার জামাতা টামাতাদের সঙ্গে পরামর্শ করে উনি কাঁচের ব্যবসা আরম্ভ করলেন। সেই কাঁচের ব্যবসা তখন মেয়েরা করছে, এটা অনেক সমাজের মানে সহ্য হলো না। অর্থাৎ বিশেষ করে বলা যায় আমাদের সমাজে যিনি উচ্চতর আগে ছিলেন সমাজপতিরা, তারা সেটা মেনে নিল না, তাই জন্য তার নাম দেওয়া হলো কাঁচকামিনী। আচ্ছা, তখন উনি চারদিকে এই মন্দির স্থাপন করতে আরম্ভ করলেন এবং এই মন্দির স্থাপনের সঙ্গে সঙ্গে ব্রাহ্মণ সমাজ মেনে নিল না যে একজন ব্রাহ্মণ না হয়ে কেন মন্দির স্থাপন করছে, এই মন্দির মানে ব্রাহ্মণ ছাড়া, সহ্য হলো না। যাই হোক, তা উনি মন্দির করলেন, ওনার নামে অনেক কুৎসাও রচনা করা হলো, কিন্তু সেই মুহূর্তে উনি এই বাড়িতে থাকতেন। তখন এই যে ওপরের যে বারান্দাটা রয়েছে আমাদের, এই বারান্দাটা সম্পূর্ণ ছিল। ওখানে কামিনী দেবী বসে রয়েছেন একদিন। এমন সময় দরোয়ান এসে বলল একজন লোক এসে বাইরে ডাকছে, তা কামিনীমণি ওপর থেকে বলে, এই কে ডাকছে রে? তখন দরোয়ান বলল যে কে এক পাগলা আ গিয়া মাইজি দেখ লিজিয়ে। তখন আমাদের এই ভবা পাগলা, যিনি আজকে ভবা পাগলা নামে পরিচিত, তিনি ঢুকলেন। উনি জিজ্ঞেস করলেন, এই তুই কে রে? কেন, ও তখন খুব ছোট ছিল, কাঁধে একটা ব্যাগ ছিল, যে কাপড়ের ব্যাগ থাকে সেই একটা ব্যাগ ছিল। বলে, এই তুই কে রে? ও ভবানী না ভবা কি বললো উনি ঠিক কানে শুনতে পেলেন না। উনি তখন বললেন, ও তোর নাম ভবা? ও তখন খান্নালো হ্যাঁ। তখন বলল যে আচ্ছা তুই কি করিস? বলে, এই আমি গান টান লিখি, গান টান করি, এই ঘুরে বেড়াই এই। বলে আর কি করিস? বলে আর কিছু করি না। তা তোমার বাড়িতে আমি একটু থাকতে দেবে 2-4 দিন, তারপরে আমি চলে যাব। তা বলে ঠিক আছে। দরোয়ানকে বললেন ভেতরের ঘর খুলে দাও, ওকে থাকতে দাও, ঠাকুরের প্রসাদ প্রসাদ যা খাবার খাবে। খাচ্ছে, বসে রয়েছে। এমন সময় দেখা গেল উনি কিছু পেন্টিং নিয়ে আঁকছেন, এবং সেগুলো আঁকছে কি, হলুদকে গুঁড়ো করে হলদে রং, অপরাজিতা ফুলকে রেখে নীল রং, জবা ফুলকে করে এইসব নানা রকম আয়ুর্বেদিক জিনিস দিয়ে উনি রং তুলি দিয়ে অনেক ছবি এঁকেছেন। আঁকার পরে তখন বলল, তুই কি করছিস রে? বলে আমি আঁকছি। এইবার সেই মূল ঘটনার সামনে আমি যাচ্ছি। উনি বললেন ঠিক আছে, তাহলে আমাদের এই কানন বিহারী রয়েছে, আমরা রাধাকৃষ্ণকে কানন বিহারী বলি। বললো তাহলে আমার এই কানন বিহারীর একটু অঙ্গরাগ করে দিবি? বলে হ্যাঁ করে দেবো। বলে ঠিক আছে, তাহলে তুই করে দিস, যা রং টং লাগবে আমি কিনে দেবো। বলে উনি রং টং সব কিনে দিলেন। এবার ওই ভবা অর্থাৎ ভবানী এখানে ঢুকে রং করছেন, ঠিক এই দরজাটায়, দরজা সব বন্ধ, মানে পর্দা দেয়া, রং করছে। 7 দিন হয়ে গেছে বেরোচ্ছে না। বলে কি করছে ছেলেটা, এতদিন ধরে ও ঠাকুরের মন্দিরের ভেতর কি করছে? তখন দেখা গেল এই আমাদের কানন বিহারী বাঁশি ধরে বসে রয়েছে, ওর চোখটা আঁকতে যাচ্ছে বাবা, আর কানন বিহারী হাত দিয়ে সরিয়ে দিচ্ছে। এবার কামিনীমণি এই সামনের দরজাটা একটু ফাঁক করে দেখতে গেছে, পর্দাটা সরিয়ে, বাইরের আলোটা পড়েছে, দেখে এরমভাবে হাত দিয়ে সরিয়ে দিচ্ছে, হাত দিয়ে হাতটা সরিয়ে দিচ্ছে, আর বাবা আঁকছে। তাই হাতটা সরিয়ে দিচ্ছে, আলোটা পড়েছে, দরজাটা সরিয়ে দিতে। তখন বাবা বলছে, তুই দেখে ফেললি, এটাই তো শেষ দেখা, তুই 7 দিনের এই পৃথিবীতে আছিস। তখনও এখান থেকে কামিনী দেবীকে বৃন্দাবনে, আমাদের যে মন্দির আছে সে বৃন্দাবনে নিয়ে গেলেন। ওখানে গিয়ে ঠিক 7 দিন উনি জীবিত ছিলেন, তারপরে মারা গেছেন বলে তুই শেষ দেখা দেখে নিয়েছেন। এই ভবা অর্থাৎ ভবানী পাগলা রূপে আমাদের বাড়িতে এসেছিল বলে সেই থেকে ভবা পাগলার নামটা উত্থাপন হয়েছে।
স্যার, সারদাচরণে পড়তে একটু বলে দিন, সবাই জানবে।
হ্যাঁ হ্যাঁ, সারদাচরণে পড়তো।
সারদাচরণ স্কুলে পড়তো আমাদের স্কুলে। হ্যাঁ,
হ্যাঁ, তারপরে হয়েছে উনি যখন এখানে বেশ কিছুদিন ছিলেন, অনেক পেন্টিং করেছিলেন, কিন্তু পোকা টোকাতে কেটে দেওয়াতে সব নষ্ট হয়ে গেছে। কিছু আমাদের পেন্টিং রয়ে গেছে আমাদের নবদ্বীপে, অর্থাৎ নবদ্বীপ বড়ালঘাটে সোনার গৌরাঙ্গ মূর্তি মানে মন্দির আছে, সেটা আমাদের, এবং সেটাতে কোনো ভেদ নেই, সেই জন্যে গৌর নিতাই রয়েছে ওখানে। সেই জন্যে মানে মোটামুটি ওখানে ব্রাহ্মণ সমাজও ওখানে আমাদের মানে বিতাড়িত করেছিল, মানে বলা যেতে পারে, যেরকম রাসমণি দেবীকেও এরকম করা হয়েছিল বলে, যেহেতু ওনার মানে আমরা অব্রাহ্মণ বলে, এই আর কি দোষটা আমাদের। ঠিক আছে, নমস্কার, আমি এইটা বললাম।
এই বংশ রাজবাড়ির বংশধরকে আমরা পেয়ে অনির্বাণ সেন মহাশয়কে
আমরা মালা দিয়ে এলাম। আমাদের যে স্কুল আছে না সারদাচরণ,
হ্যাঁ হ্যাঁ।
আগামী দিনে আমরা এই মন্দিরে আরও তার মহান কীর্তি ছড়িয়ে দিতে পারি, সে কাজ করতে পারি, ওনাদের আশীর্বাদ নিয়ে এগিয়ে যাবো।
সারদাচরণ স্কুলের সামনে ওখানে মালা দান করে আসা হলো। এই আমাদের এই পাড়ার ছেলে, পেছন পাড়ায়।
জয় বাবা। পরবর্তী অনুষ্ঠান সমাপনী সঙ্গীত।